নদীর ঢেউয়ের কলকল শব্দ জানান দিচ্ছে আমরা এখন রয়েছি ব্রহ্মপুত্রের মাঝখানে। শেরপুরের নকলা উপজেলার চর অষ্টধর ইউনিয়নের একটি স্মৃতিময় জনপদ নারায়ণখোলার পুরাতন ঘাটে। ব্রিটিশ পিরিয়ডে এই ঘাট ছিল একটি বিখ্যাত নৌবন্দর। শোনা যায় তারও আগে মোঘল আমলে এখানে গড়ে উঠেছিল সেনা ছাউনি। সে অনেক আগের কথা, যা কালের গহ্বরে হারিয়ে গেছে কবেই। রয়ে গেছে বিস্তীর্ণ এই চরের মৎস্যজীবী ও কৃষিজীবী সংগ্রামী মানুষ আর ঐতিহ্যবাহী নারায়ণখোলা বাজার। চলুন আজকের এই পর্বে দেখে আসি ব্রহ্মপুত্রের বুকে রচিত সংগ্রামী মানুষের জীবন আর গ্রাম বাংলার ঐতিহ্য নারায়ণখোলা বাজার।
সুপ্রিয় দর্শক, শেরপুর জেলার নকলা উপজেলার চর অষ্টধর ইউনিয়নের ব্রহ্মপুত্রের একদম মাঝখান থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো দর্শক, আজকের এই পর্বে এই ব্রহ্মপুত্র নদের পাড়ে মানুষের যে জীবন বৈচিত্র্য সেটা আপনাদের সামনে তুলে ধরার পাশাপাশি এখানকার যে অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য রয়েছে সেটাও দেখানোর চেষ্টা করব। আর তার পাশাপাশি দর্শক, এই নারায়ণখোলা যে ঐতিহ্যবাহী বাজার, সেই বাজারে বর্তমানে যে পণ্যের আমদানি এবং তার যে বিকিকিনি সেটাও আপনাদের সামনে একটু একটু করে তুলে ধরার চেষ্টা করব এই ভিডিওতে। তো চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে আজকের পর্বটা আমরা এখান থেকেই শুরু করছি।
ব্রহ্মপুত্রের বুক এখন ধুধু করছে সাদা বালুর চরে। পানির ঢেউয়ে পাতার মতো ভাসছে ডিঙি নৌকা। এখানকার মৎস্যজীবীরা এই নৌকায় চড়ে ভেসে যায় মাছের সন্ধানে। নদের পাড়ের কৃষিজমিতে চাষ হয় ফসল। বৈশাখের এই সময় চরে ভুট্টা উঠেছে। চারিদিকে তাই কেবলই পাকা ভুট্টার ক্ষেত, আর চোখে পড়ছে একটিমাত্র বাড়ি, যার উঠোনে শুকোতে দেয়া হয়েছে ছাড়ানো ভুট্টা।
দূরে ব্রহ্মপুত্রের জলে ঝিলমিল করছে রোদ। লক্ষ্য করছি পানি কমে যাওয়া নদীর কোলে বাদাম তুলছেন এক বৃদ্ধ কৃষক। নদের বালিতে বাদাম চাষ ভালো হয়।
চরের মাটিতে যদিও বাদাম ভালো হয়, কারণ এটা আপনার বেলে মাটি, কিন্তু এই মাটিটা একটু শক্ত শক্ত মনে হইতেছে চাচা,
এই যে এনু জ্বালা মেদাল ডহের আছে এলি শক্ত হয়েছে।
ওই জন্য শক্ত। শক্তর জন্য তো বাদাম খুব একটা ভালো হওয়ার কথা না, বাদাম ভালো হয় না, না?
না না না,
দর্শক, মাটিটা যদি আরো ঝুরঝুরে থাকতো তাহলে কিন্তু এইখানে আপনার বাদামটা
এটা বাদাম হইতো মানে
অনেক বাদাম হইতো। এই মাটি তো আসলে বাদামের জন্যই উপযুক্ত, কিন্তু কিভাবে মাটি,
ভালো সাইজ হইলে ভালো হয় বেশি।
হ্যাঁ বালু সাইজ হলে ভালো হয় বেশি বাদামটা।
এটা এটা তো লইতেছে কেলি জানো, এই দল করলে পানি একটু হবো।
আজ এই অঞ্চলের বিখ্যাত নারায়ণখোলা বাজার, যেখানে এই চরে উৎপাদিত কৃষিপণ্য, ব্রহ্মপুত্র নদের তাজা মাছ ও নানান নিত্য প্রয়োজনীয় পণ্যের পসরায় সেজে ওঠে হাট। স্থানীয়রা জড়ো হয় সেসব পণ্য কিনতে, আর হাসি ঠাট্টায় বাজার হয়ে ওঠে জমজমাট।
বন্ধুরা, ব্রহ্মপুত্রের ঘাট থেকে আমরা কিন্তু নারায়ণখোলা বাজারে এসে পড়েছি। দেখুন এই যে এই নারায়ণখোলা অঞ্চলটি বহু প্রাচীন, আপনারা হয়তো জেনে থাকবেন। এটা একটা ঐতিহ্যবাহী বাজার। এই বাজারটা এক সময় আপনার একটা বিখ্যাত নৌবন্দর ছিল ব্রিটিশ পিরিয়ডে, কিন্তু সময়ের সাথে সাথে সেই যে মানে আপনার নৌবন্দরটা ছিল সেটা এখন আর নেই, হারিয়ে গেছে। কিন্তু এই ঐতিহ্যবাহী গ্রামীণ বাজারটা রয়ে গেছে। চরের মাটি খুবই উর্বর হয় এবং যার কারণে এই অঞ্চলে কিন্তু আপনার প্রচুর পরিমাণে ফসল আপনারা দেখতে পাবেন। দেখুন, আর এই সময়টায় আপনার গ্রীষ্মকালীন যে ফসলগুলো রয়েছে সেগুলো কিন্তু বাজারে এসছে। গ্রীষ্মকালে দর্শক আপনার এই যে পাওয়া যায় দেখুন, আহ সাজিনা বলে এটাকে আমাদের এখানে। আর তার পাশাপাশি এই যে এটা হলো গ্রীষ্মকালীন ফসল, ডেঙ্গা বলে আমাদের এদিকে, কিন্তু ডাটাও বলে অনেকে। এক কৃষক চাচা কিন্তু নিয়ে এসে বিক্রি করার জন্য, দেখুন ক্রেতারা কিন্তু দেখে দেখে কিনছে। কত করে মোড়া কাকা? কত করে মোড়া?
মোটা অবস্থা দশটা দেন।
দশ টাকা? আপনার নিজের হাতের? নিজের হাতের ফসল দর্শক, যার কারণে কিন্তু ক্ষেত থেকে তুলে বিক্রি করতেছে। দাম নিয়ে অত বাজে না কারোর সাথে, নাকি?
না না না, ওই একজনে তিরিশ টাকা দশ টাকা।
চরের কৃষিজমি হয়ে থাকে খুবই উর্বর, তাই তো নারায়ণখোলা বাজারে পণ্যের কোনো কমতি নেই। হয়তো এ কারণেই ব্রিটিশদের নজর পড়েছিল এই অঞ্চলের ওপর। তাই তো গড়েছিলেন নৌবন্দর, যেখান থেকে এই অঞ্চলের পাট রপ্তানি করতেন স্কটল্যান্ডের ডান্ডিতে। গ্রামীণ এই বাজারগুলোতে কৃষকেরা নিজের হাতের ফসল সরাসরি বাজারে নিয়ে আসেন, তাই শাকসবজিগুলো থাকে যেমন তাজা এবং খুবই নজরকাড়া।
দর্শক, গ্রামীণ বাজারে এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যদি আসেন দেখবেন যে যারা কৃষক তারা যে ফসলগুলো বিক্রি করে সেগুলো নিয়ে কিন্তু তাদের দামাদামির বিষয়টা নিয়ে অত প্যারা থাকে না। হ্যাঁ, এই যে দেখুন আহ কাঁকরোল বেঁধে বেঁধে ভাইরা বিক্রি করছে, মাপ দিয়ে আপনার বেঁধে সুন্দর করে বিক্রি করতেছে।
না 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 না, আমরা দাম চাই বেশি না।
এটি কি আপনার এক পা করে বানছেন নাকি ভাই?
না না, হাফ কেজি পাঁচশো গ্রাম।
হাফ কেজি পাঁচশো গ্রাম। কাঁকরোল তো এখন অনেক দামের ফসল,
না, কমে গেছে।
কমছে এখন, কমছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। কত করে ভাই এটি বেচতেছেন?
এখন বেচতেছি পঞ্চাশ টাকা কেজি। কেজি কেজি মানে এ- এটার দাম পঁচিশ টাকা।
পঞ্চাশ টাকা কেজি। ও, তা তো অনেক কমছে। ও, তা তো অনেক কমে গেছে।
কমছে।
বাজারে আপনার ফসলের কোনো অভাব নাই। দেখুন একদম লাইন ধরে শুধু ফসল আর ফসল, বেগুনও রয়েছে। আর এই যে ধুন্দল উঠছে, ধুন্দল, এই ঢেঁড়স, ঢেঁড়সটা এখন খুবই সুন্দর, এই যে ঢেঁড়স। আর এই যে হলো আপনার করলা, এই করলাটা ভালো। এটা কি কাকা আপনার হচ্ছে গিয়ে জাংলায় হইছে? হ্যাঁ, জাংলায় হয়েছে। আবার এক জাতের আছে মাটিতে, ওইটার আপনার তিতা বেশি, ওটা তিতা হয় বেশি, ওটা ওইটা দেশি করলা।
ওটা আঙ্গুর দেশে করে না। হ্যাঁ, দেশি করলে।
এইটা করে এখানে। হ্যাঁ, হাইব্রিড।
এটা হাইব্রিড।
এটা কত করে কেজি পড়তেছে এখন?
চল্লিশ তিরিশ
চল্লিশ তিরিশ। আর এইটা ঢেঁড়স পঞ্চাশ চল্লিশ।
পঞ্চাশ চল্লিশ।
দাম তো দেখা যায় কমছে মেলা। হ্যাঁ, প্রিয় দর্শক, এই গ্রীষ্মকালীন যে ফসলটা, সেই ফসলগুলো কিন্তু বাজারে আসার পর আমরা লক্ষ্য করছি বাজারে পণ্যের দাম কিন্তু বেশ খানিকটা কমে গেছে। আসেন আপনাদেরকে আরো দেখাবো। আর এই বাজারে কিন্তু সুন্দর মাছ পাওয়া যায়, ব্রহ্মপুত্রর যে নদ, সেই নদ থেকে ধরে নিয়ে এসে কিন্তু এখানে মাছ নিয়ে আসে, প্রচুর মাছ পাওয়া যায়। দেখানোর চেষ্টা করবো সেটাও। বাজারে তো ভাই দেখা যায় যে অনেক ফসল রয়েছে, কিন্তু ভিড় একটু কম, মানুষজন।
মানুষ ধান কাটার কামে লাগছে ভুট্টার, এই জন্য কিছু লোক কমাবো।
ও, চরে তো এখনো ভুট্টা উঠছে।
ভেন্ডি চল্লিশ টাকা।
হ্যাঁ দর্শক, চরে এখন ভুট্টা উঠেছে, যার জন্য মানুষ আরো পরে কিন্তু কেনা বেচা করতে আসবে, মানে কিনতে আসবে সন্ধ্যের দিকে।
হ্যাঁ হ্যাঁ লয়ে যান।
তারপরেও কিছু মানুষ এসে দেখুন এই বাজারে আপনার যে ফসলগুলো রয়েছে সেগুলো কিন্তু খুবই টাটকা। তার পাশাপাশি দেখুন এই যে এখান থেকে যে আপনার যারা বিক্রি করছে তারা কিন্তু একদম নিজেদের ক্ষেতের ফসল বাজারে তুলে নিয়ে এসে। দেখুন দর্শক, এই কাকা কিন্তু তার ক্ষেতের বেগুন নিয়ে এসে, বেগুনটি কিন্তু এই বেগুনটি কিন্তু পাওয়া যায় না সচরাচর। কাকা বেগুন কত করে কাকা?
ষাট টাকা।
ষাট টাকা। আপনার গাছের?
হ্যাঁ, নিজের ক্ষেতের, নিজের ক্ষেতের দর্শক বেগুন। দেখুন এই বেগুনটা কিন্তু সুন্দর, এই সময় কিন্তু এত ভালো বেগুন পাওয়া যায় না। তার পাশাপাশি দেখুন এইদিকে আরো অনেক পণ্য, বর্তমানে গ্রীষ্মকালীন ফসলে ভরা একদম পুরো বাজার। দর্শক দেখছি ছাগল খাসিরও বাজার। আর দেখুন এই দিক থেকে অনেক শাকসবজি রয়েছে। আর একটা কথা, এই যে দেখুন এখানে কিন্তু আপনার এই যে এখন লতা পাওয়া যায়, লতাটা কিন্তু এই সময় খুব চলে। কত করে ভাই মোড়া এডি?
জোড়া বস্তা চল্লিশ, আমি তিরিশ টাকা।
জোড়া চল্লিশ।
হ্যাঁ,
ও জোড়া চল্লিশ টাকা করে দর্শক দেখতেছে। আর একটা কথা বলি, এই দেখুন দুন্দল চিচিঙ্গা এক কাকা সব মিশায় নিয়ে আইছে। কাকা ক্ষেতের যা আসিল নিয়ে আইছেন দি দেখা যায় বাজারে। হ্যাঁ, দুন্দুল তারপরে আপনার আর চিচিঙ্গা দুইও পথ, না দোনোটা কি একসাথে বেচতেছেন?
হ্যাঁ, খাতে দুটোটাই আছে একসাথে, একই দাম
একই দামে? একই দামে দিতেছেন না কৃষকরা? দর্শক দেখুন তাদের ফসল নিয়ে এসে কত করে কেজি দিতেছেন কাকা?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। হ্যাঁ আচ্ছা। চাচা বলতেছে যে পুঁই শাক, পুঁই শাক তোলার জন্য এই যে টাটকা একদম তাজা পুঁই শাক। পুঁই শাক কি কেজি ধরে নাকি ভাই?
এই আটি আটি
আডি? ও এডি কি মাপা নাকি এমনি মানে বান্ধা আডি?
মাফা না, এমনি
হ্যাঁ, এডি কত করে?
পনেরো টাকা করে বেশি।
পনেরো টাকা করে আর কি আডি। হ্যাঁ আচ্ছা আচ্ছা। আর এই কাকা এই যে দেখুন নিয়ে আইছে গিমা কমলি, সুন্দর। এটি কিন্তু আপনার একটা জিনিস সুবিধা আছে, কাইটটা লই আইলে আবার অন্দিও হয় না কাকা? একবার লাগাইলে মেলা দিন হয়, একবার লাগাইলে এটি মেলা দিন হয়। মোটা কাকা নিজের ক্ষেতের তো দামাদামি করে যার কাছ দিয়ে যেরকম নিয়ে পারে নাকি কাকা? তো কত করে দিতেছেন মোটা?
জোড়া দশ টিয়া, দশ টিয়া জোড়া।
হ্যাঁ দশ টাকা জোড়া। জোড়া দর্শক দশ টাকা, মাত্র দশ টাকা। এই দেখুন গ্রামীণ এই বাজারগুলোতে দর্শক এরকম টাটকা পণ্যের কিন্তু অভাব নাই, প্রচুর। দেখুন এই যে এদিক থেকেও রয়েছে, এদিকে এখন কিন্তু আবার মিষ্টি কুমড়ার সিজন যাচ্ছে। এই দেখুন এই যে এখানে মিষ্টি কুমড়া, আবার ওইদিকেও মিষ্টি কুমড়া রয়েছে প্রচুর। একটু মিষ্টি কুমড়ার দাম দেখে আসি। এইটা এখন মানে আপনার সিজন এই মিষ্টি লাউয়ের, যার কারণে কিন্তু মিষ্টি লাউ এখন মোটামুটি সস্তাই আছে, তাই না ভাই? মিষ্টি লাউ এখন সস্তা না?
একটু দর বাড়ছে এই দুই বাজারে বাড়ছে
কবে বাড়লো? দুই বাজার ধরে বাড়ছে। আচ্ছা আচ্ছা, যাক,
চল্লিশ পঞ্চাশ ষাট এক
এক একটা এক দাম। হ্যাঁ, এডি কত করে?
এটি পঞ্চাশ,
এডি পঞ্চাশ। এডি নাকি দর্শক পঞ্চাশ। মিষ্টি লাউ কি বাজারে কমছে দেখা দাম বাড়ছে নাকি?
হ্যাঁ লাউ নাই অনেক কম,
একটু কমছে। হ্যাঁ, খেত উঠে গেছে,
তো খেত নাই,
খেতে খেতে সব মুহি হয়।
মিষ্টি লাউয়ের খেতে উঠে গেছে। হ্যাঁ, এখন খেতে কি মুহি করছে? ও মুহি কচু করছে। দর্শক নারায়ণখোলা বাজারে সবজির পাশেই এখানে আপনার প্রাণী সম্পদ বিক্রি হয়, কবুতর। এই যে দেখুন দর্শক, অনেকে কবুতর বিক্রি করছে, দেশীয় বিদেশি প্রভৃতি কবুতর এই অঞ্চলগুলোতে। এই যে এক ভাই কিন্তু কবুতর যাচাই বাছাই করে কিনছে নাকি ভাই?
জি
এদিকে মানুষ মোটামুটি কবুতর পালে। হ্যাঁ,
জি,
এ নাকি দেশি কবুতরই বেশি নাকি ভাই?
দেশি আছে, বিদেশি আছে।
গিরিবাজ টিরিবাজ আছে নাকি?
হ্যাঁ, গিরিবাজ সিরাজি আছে।
সিরাজি আছে, ওই যে বড় বড় সিরাজিগুলোও আছে। হ্যাঁ, বড় বড় সিরাজিগুলোও রয়েছে। এই যে এই যে দেশি, এর মধ্যে নানান জাতের কবুতর আছে। এই যে আপনার হচ্ছে গিয়ে আপনার ই কি যেন বলে এটা রে, গিরিবাজ, গিরিবাজ, এইগুলো দেশি।
হ্যাঁ, গিরিবাজ
হ্যাঁ, এই দেশি কবুতরের জোড়া কত করে?
দেশি।
হ্যাঁ, পাঁচশো টাকা করে।
পাঁচশো, পাঁচশো,
পাঁচশো টাকা পাওয়া যায় ভাই?
ছয়শো, পাঁচশো।
ছয়শো পাঁচশো এরকম। হ্যাঁ, জি। এই সম্পদের পাশেই দর্শক এখানে দেখুন আপনার অনেক রকমের বাঁশের তৈরি পণ্য এই সময়টাই কিন্তু পাওয়া যায় গ্রামীণ এই বাজারগুলোতে। আমাদের দেশে দর্শক হস্তশিল্প তো একদম নেই হয়ে গেছে, কিন্তু তারপরেও এই বাঁশের পণ্যগুলো এখনো পর্যন্ত কিছু কিছু রয়ে গেছে। দেখুন কুলা টুলা এখন এই যে মানে ধান কাটার জন্য যে সমস্ত আহ, প্রভৃতি রয়েছে, এই যে পাখা, এগুলো কিন্তু এখনো পাওয়া যায়। ঝাড়ু টাড়ু ভাইরা নিজেরাই বানান নাকি ভাই?
বাজায় বানাই না বানাইলে পাম কো
না, আমার অনেকে কিনে আনে।
কিনা না, ঠিক আছে, ঠিক কিনা বানাই।
হ্যাঁ, আবার কিনে আনেও বানায়, কেউ বেচে, আবার কেউ কেউ বানায়। আপনারা বানান? হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। এই দর্শক এই ভাইরা কিন্তু এখনো বানায়। ভাই এটা মোটামুটি তো ভালোই এখন আর চলে নাকি? চলে। হ্যাঁ দর্শক এই যে ভাই কুলা এক একটা কিরকম দাম পড়ে?
পোলা ব্যস্ত একশো চল্লিশ দেড়শো দেড়শো।
একশো চল্লিশ, একশো দেড়শো। হ্যাঁ আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
কুলাটা এখন চলবে কারণ ধান উঠছে, ভুট্টা উঠছে। হ্যাঁ ভাই এই দিকে কি বলে, এই যে এটি গরুর মুখে লাগায় না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটি কি কয় এটিরে ভাই?
এই ঠোয়া।
ও আচ্ছা আচ্ছা। শোনো দর্শক, এগুলো গরুর মুখে লাগানোর জন্য, যাতে
ও ধান খেতে লেগা গরু
ধান ক্ষেতের পাশ দিয়ে নিলে গরু ধানে মুখ দিয়ে আলায়। হ্যাঁ, এই জন্য এই ঠুসি দিয়া দর্শক আপনার গরুর মুখটাকে আটকে দেয়।
দশ বারো দিন পরে তো রাস্তা খোলা হয়ে যাবো একবারে,
আচ্ছা, তখন আর এটি লাগতো না।
পরে লাগবে ওই জোড়াটা দিই।
দর্শক দেখলাম আমরা এই যে গ্রীষ্মকালীন যে সমস্ত ফসল রয়েছে এই নারায়ণখোলা বাজারে, আপনারা দেখলেন যে এখন কিন্তু পণ্যের অনেক বৈচিত্র্য। তো এই সময় আবার এখানে মনে করেন মাছও মোটামুটি ভালোই পাওয়া যায়। চলুন আমরা মাছের বাজারে যাই। নারায়ণখোলা বাজারের মাছের অংশটি খুবই আকর্ষণীয়। কথায় আছে না, মাছে ভাতে বাঙালি, তাই তো মাছের বাজারে উপচে পড়ছে ভিড়।
বৈশাখের বিকেলের তপ্ত রোদে ঝলমল করছে টাটকা তাজা মাছগুলো। তবে ব্রহ্মপুত্র নদের মাছ বাজারে এখন তেমন নেই, কারণ পানি স্বল্পতায় মাছ কমে গেছে।
প্রিয় দর্শক, ব্রহ্মপুত্রের দেখুন এখন কিন্তু পানি স্বল্পতা গরমের সময়। এই যে ভাইরা এই নৌকাগুলো দিয়ে আপনার মাছ ধরে, তো ভাইরা বলছে পানি নাই, মাছও নাকি খুব একটা হচ্ছে না। তো ভাইরা এই মাছ যা পাইছে নারায়ণখোলা বাজারে নিয়ে যাবেন নাকি ভাই?
জি, নারায়ণখোলা বাজারে।
নারায়ণখোলা বাজারে নিয়ে যাবে ভাইয়েরা, বিক্রি করবে। ভাইরা মৎস্যজীবী, তাদের জীবন জীবিকা মাছের উপর দিয়েই চলে নাকি ভাই?
জি জি,
এটার ভিতরে কি মাছ আছে নাকি ভাই?
আছে আছে আছে।
কি মাছ আছে?
এই যে সাইডে পুঁটি মাছ আছে আর বাইলা সিঠা, এই যে এগুলাই কি মাছ।
ও, এই এই বাইল্লাগুলো পাইছেন? হ্যাঁ, আর এই পুঁটি।
হ্যাঁ, বাইলা আর এই পুঁটি মাছ।
ও আচ্ছা আচ্ছা। তো মাছ তো ভাই কম এই সময়, আপনাদের তো
ও কি করবো ভাই, ওইটি দিয়েই
চলা লাগবে নাকি?
চলা লাগবে। যখন ঘটনা হইতেছে আমরা তার
উপায় নাই।
উপায় নেই।
এখানে এখন যেসব মাছ দেখা যাচ্ছে তার অধিকাংশই নকলার বিভিন্ন বিলে চাষের মাছ। আজ নাকি আমদানি হয়েছে অনেক বেশি, আর তাই তো দামও খুবই কম।
দর্শক, নারায়ণখোলার মাছের বাজারে কিন্তু অনেক ভিড়, কারণ এই সময়টায় মানে আপনার যেমন মাছের আমদানিও হয়েছে আর ক্রেতাও কিন্তু এসে মোটামুটি ভরে গেছে। এই দেখুন নারায়ণখোলার মাছ, এই যে দেখুন রুই মাছ। ভাই রুই কত করে কেজি আজকে? তিনশো। আজকে মাছ ভালো বাজারে আমদানি। হ্যাঁ, আজকে দর্শক মাছ ভালো, রুই তিনশো করে বেচতেছে। এই দেখুন, এটারে বলে ব্লাড কাপ। এই যে ব্লাড কাপ, অনেক বড় ব্লাড কাপ। এই যে দেখুন পাবদা মাছ, একদম টাটকা পাবদা। ভাই পাবদার কেজি কিরকম? পাবদার কেজি কত? হ্যাঁ, তিনশো করে বেচতেছেন। রুইও তিনশো, পাবদাও তিনশো। হ্যাঁ, এটা সস্তা।
এটা হস্তা, এটা আরো দামের মাছ, আজকাল লেখা হস্তা।
আচ্ছা, আজকের জন্য সস্তা। আচ্ছা আচ্ছা। আজকে কিন্তু নারায়ণখোলার মাছের বাজারে মাছের আমদানি বেশ ভালো। এদিক থেকে যদি দেখাই, দেখুন এদিকেও কিন্তু প্রচুর মাছ রয়েছে। এই দেখুন মোহনগঞ্জের মাছ, এই যে আবার এই যে শিং মাছ।
মাছ,
এরই ভাই কিরকম কেজি?
এটা দেশি মাছ মোহনগঞ্জের চারশো টাকা কেজি ব্যস্ত আছি।
চারশো চারশো টাকা করে কেজি বেচতেছে এই মাছটা।
চারশো।
দর্শক এই দেখুন, এই যে এই দিক থেকে আপনার মোহনগঞ্জের মাছের পাশাপাশি এখানে আপনার অনেক পরিমাণে আপনার নকলার যে বিলগুলো আছে সেখানে যে চাষের মাছগুলো পাওয়া যায়, চাষ করে সে সবে এখানে কিন্তু এই এখানে পাওয়া যায়।
চাষের মাছ, বিলের মাছ, নদীর মাছ, সব মাছ কিন্তু এখানে পাওয়া যায়।
এই দেখুন মানে খুবই
আর এখানে বিশেষ করে একটা বৈশিষ্ট্য হলো মাছগুলো কিন্তু সব জেতা,
জেতা এবং তাজা, যেটা তাজা বলি, তরতাজা।
তাজা, সব তাজা, টাটকা।
লাফাচ্ছে।
রুই না কালবাউস? কালবাউস ভাই এটা না?
হ্যাঁ, কালো
হ্যাঁ, কত করে কেজি?
দুশো ষাট।
দুশো ষাট। তাহলে রুইয়ের থেকে বাউসের দাম কম। হ্যাঁ ভাই, ছোট এই জন্য।
ছোট যে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। এই যে এইখানে আমরা দেখছি মোহনগঞ্জের মাছ। আরেকটা কথা বলি, এইখানে কিন্তু আপনার বিলের মাছ অনেক পাওয়া যায়। আর এই যে দেখুন এই দিক দিয়ে, এই যে এইগুলো কিন্তু সব মনে করেন আপনার বিলের মাছ, চাষ করা মাছ। আবার দেশীয় মাছ রয়েছে ওই সাইডে, আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন শিং, এই সময় শিংটা অনেক বেশি ওঠে, তাই না ভাই? এই সময় এই ধরনের শিং কিন্তু প্রচুর পাওয়া যায়। কত করে ভাই শিংয়ের কেজি?
কেজি ব্যস্ত আছে তিনশো টাকা।
তিনশো। আচ্ছা আচ্ছা। সেটা দর্শক দেখতে পাচ্ছি আপনার খুব সুন্দর, এই যে এটা হলো গুলশা। এই গুলশাগুলো ভাই কোন জায়গার গুলশা? আমাদের এইদিকেরই। আচ্ছা আচ্ছা। এই দেখুন এখানে কিন্তু আরো আপনার এই যে সুন্দর সুন্দর গুলশা চাষ করে না ভাই? হ্যাঁ চাষ করে, চাষ করে, চাষ করে। আচ্ছা, এটি কত করে কেজি বেচতেছেন ভাই? পাঁচশো টাকা। পাঁচশো টাকা দর্শক কেজি। কিন্তু গুলশাটাও কিন্তু খুব একদম তাজা আর বড় বড় আছে। হুম। আজকে দর্শক মাছের বাজার বেশ জমজমাট এবং ক্রেতা বিক্রেতার ভিড় এবং খুবই দৃষ্টিনন্দন। এখন কিন্তু আকাশে মেঘ আছে হালকা, তো মেঘের কারণে গরমটা বেশি লাগছে, কিন্তু মাছের বাজারের দৃশ্যটা দেখে ভালো লাগছে। আর পাশে এই ভাই আহ হেসে দিচ্ছে দেখে, পরিচিত ভাই আমাদের। আর ভাই নাকি আজকে অনেক টাকার মাছ বাজারে নিয়ে এসে, একটু শুনি ভাইয়ের কাছ থেকে। ভাই আজকে নাকি অনেক মাছ আনছেন?
হ্যাঁ, অনেক মাছ।
অনেক মাছ আনছেন? হ্যাঁ,
মাছের দাম ভাই একবারে কম আসবা।
মাছের দাম কম? ও আচ্ছা আচ্ছা। রুই দেখা যায় শুধু, রুই আনছিলেন নাকি ভাই?
রই আনছি, রইটা টানে বেশি, রইটা খাইতে ভালো লাগে বেশি।
ও আচ্ছা, রুইটা বেশি চলে। হ্যাঁ, তাহলে দুইশো আশিতে দিতেছেন রুই?
রই আপনার দুইশো আশি, দুইশো ষাট, দুইশো সত্তর যারতে যাবে পাইতেছি ব্যস্ত।
আচ্ছা আচ্ছা, মানে দামাদামি
আমার তো ভাই এক কেজি মাছ বেচে যদি দশ টাকাও লাভ হয়, পাঁচ টাকাও আমি বিক্রি করে দিই, আসল দাম হইলে বিক্রি করি না, কাস্টমার ছাড়াছাড়ি না, আমার কাস্টমারের প্রয়োজন
ছাড়েন না কাস্টমার। ঠিক আছে ভাই, হ্যাঁ ভালো থাকবেন ভাই। হ্যাঁ, তো প্রিয় দর্শক, আমরা কিন্তু দেখলাম এই চমৎকার সুন্দর নারায়ণখোলা বাজার এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম ব্রহ্মপুত্রের পাড়ে মানুষের জীবন বৈচিত্র্য এবং বর্তমানে চরের প্রকৃতি।
ইনশাল্লাহ।
তো প্রত্যাশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিতে ভুলবেন না। আর লাইক করার পাশাপাশি দর্শক কমেন্টস করে জানাবেন যে আপনাদের আমাদের ভিডিওগুলো কেমন লাগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিলাম। শুভকামনা রইল।